যাইতে হবে চিরতরে, ও সাড়ে তিন হাত মাটির ঘরে, নাই বিছানা অন্ধকারে, নাই যে আকুটুম খেশ, নাই বিছানা অন্ধকারে, নাই যে কুটুম খেশ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ, সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। ও শেষ হইবে মুসাফিরি সফর হবে শেষ, সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। চলবে না আর বাহাদুরি, এ দুনিয়ার বাবুগিরি। আসবে তোমার গ্রেফতারি, পাবে কত ক্লেশ, আসবে তোমার গ্রেফতারি, পাবে কত ক্লেশ। সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ, সাদা পোশাক অঙ্গে পরে চলবে আপন দেশ। আমার ভাই হলার বুজুর্গ হল, আমি আমার মেইন কথার মধ্যে যাই। মেইন কথা কোনটা? মেইন কথা হইল ফর্দা। ফর্দা আমার ই হজরতেও কইসন, লগে আরেক ভাইও আমারে কইসন। দুজনের কথা তো মানতাম, হইলে ফর্দা খার বেটাইন্তর ফর্দা না বেটিন্তর ফর্দা এইখানে আমারে কইছিল না। বেটিন্তর ফর্দা সম্বন্ধে কইতাম নি না বেটাইন্তর ফর্দা সম্বন্ধে কইতাম, ইখান আমারে কইছিল না। ফর্দা কইতে আমরা সাধারণত বুধবাই কিতা খালি বেটিন্তর ফর্দা, ওখান নানি থোড়া থোড়া মাতিবা ওখান নানি ফর্দা কইতে খালি বেটিন্তর ফর্দা। বাই হলার বুজুর্গ হল, বেটিন্তরও ফর্দা করা দিলা ফোর্স, ওলা বেটাইন্তরও ফর্দা করা ফোর্স। বেটিন্তরও দিলা ফর্দা করা ফোর্স, বেটাইন্তরও ফর্দা করা ফোর্স। ইকান হনিয়া খাইতে কিতা করতা বেটাইনতে বুর্গা খুকুরিলি তাইন, হ্যাঁ, কারণ আমরা তো বুধবাই নানিও যাইন বুর্গা উড়িয়া যাইন, ও তো এই ফর্দার ভিতরে ওলা নান। বেটাইন্তর উপরে যদি ফর্দা করা ফরজ হয় তো তো খাইল বেটাইনতে বুর্গা ঘুরিলি তাই জি না। ও খার কতখান এরিয়া ওখানে না আপনারা খইয়াতে ফইলা বেটিন্তর কথা কই। বেটিন্তর ফর্দ হইল মাথার থেকে লইয়া ফাউ পর্যন্ত, ফানিয়াক পর্যন্ত, আপনার ফাউ পর্যন্ত বেটিন তোর গুড়া হইল ফরজ, আপনার প্রয়োজনে আতর কবজা বার করতে পারবা, মুখ বার করতে পারবা প্রয়োজন বোধে, আর নাইলে সব গুড়িতা। ও আমরা বেটিন তোর এরিয়া বুঝছি নি, তোরা হোকা বুঝছি নি? এখন বেটাইন তোর কত খান, বেটাইন তোর হইল নাবিত থেকে লইয়া আটু পর্যন্ত গুড়া সব সময় গুড়ো হইল ফরজ। এখন আমরা বুঝছি নি মাতি গান, আর বুর্গা লোয়া লাগবো নি? লাগতো নাই তো, এখন বুঝছেন না নি? বুঝছেন। এখন হইল দুই সমাজ, একটা হইল বেটা সমাজ আর একটা হইল বেটি সমাজ। আমরা কোন সমাজের মানুষ? বেটা সমাজের নানি। আগে বেটাইন তোর মাত নাই মারতাম নানি, আগে বেটাইন তোর মাত মারতাম, বাদে বেটিন তোর। আগে আমরা বেটাইন ঠিক হইলে, আগে আমরার সমাজ ঠিক হইলে বাদে আমরা ফরর সমাজ যাইমু। আমরা আমরার সমাজের মাত না মাতিয়া খালি মানর সমাজের মাত মাতি। হ্যাঁ, আমরা বেটাইন বরদাশীল হইছি নি, ইগনাইন তোর মাত না, খালি বেটিন বরদাশীল হইছি নি, হোক নাই তোর মাতো আমরা যাই কি। এখন তো দুই সমাজের দুই এরিয়া কইয়া দিছি নানি, অন্য একটা মাত মারতাম যাইয়ার। আমি আইতে সময় অনু এক বেটি মানুষে বিশ্রাত খাম কথা, আমি আর আমার লগে আর একজন ও বেটি মানুহ এনর হনার কাপড় তোলা ফড়ি গেছে গিয়া, মাথায় আর হনায় উদলো হয়ে গেছে গিয়া। আমরা দুজনের চোখ পড়ে গেছে, চোখ পড়তে আমার লগর দাইন হুজুর এনবা সাইন না জানি, এই বেটিকু বড় বেহায়া বেটি, বড় নির্লজ্জ বেটি, ও ও বেটিকুর কারণে আস্তা গাও বরবাদ। ওখান বেটি শুনছে নাকি কিতানি বা তার জেলা হোক, ফট করি আপনার বেটিটা ঘুরি লাইছে মাথা, হনা মাথা ঘুরি লাইছে, সময় আধা মিনিটও গেছে না, আধা মিনিটও গেছে না, বেটি ঘুরি লাইছে। আমি বললাম আধা মিনিট না এক মিনিট, এক মিনিটের ভিতরে কিতা করছে বেটিয়ে ঘুরি লাইছে। এখন এক মিনিট বারো নিয়ে আমার বাইয়ে ফতোয়া দিছেন যে গইল বেফরদা বেটি, ই গইল নির্লজ্জ বেটি, ইগুর কারণে গাও নষ্ট, ওখান কইছেন না। এখন আমি অনেক একটা কথা জিকাইয়া, এখন আমার বাইআইন যে সময় রাস্তাঘাটে চলাফেরা করেন, যে সময় আমার ভাই রুয়া রুয়াত যায়, আপনারা তাত রুয়া রুইননি বন্ধ খেত করেন নানি, রুয়া রুয়াত গিয়ালে খুব চাইন আমার বাইর কাপড় খান খানো থাকে, আপনারা খুব চাইন আটুর তলে থাকে না উপরে থাকে? একবারে খালি বর্ডারও দারুণ নানি, বর্ডার বুঝছেন, একবারে বর্ডারর খালি বর্ডার সয়ে সয়ে নানি, রুয়া রুইতে সময় নান কত সময় থাকে? সকাল ছয়টার দিকে লিয়া নয়টা পর্যন্ত নানি কত সময়? এক ঘন্টা নি, থোড়া মাথুক না, ক ঘন্টা? তিন ঘন্টা। আমার বাই যে সময় আলো যায়, আলো যে সময় যে গরু লইয়া বয়ার লইয়া যে সময় আলো যায়, এই সময় এখন যান কাপড় খান খানো থাকে, আটুর উপরে না তোলে, আটুর প্রায় আধা উপরে থাকে না। কত সময়? ছয়টার দিকে লিয়া দশটা সাড়ে দশটা, আরো তিন চার ঘন্টা ওলা নানি।
এ আমার ভাই যে সময় মাছ মারাত যায় এই সময় আপনার কাপড় খানো থাকে খুব কাছে খুব না ফেসকুন্দা মারি দিন নেন। হ্যাঁ একবারে ওলা মারইন, একবারে খরবা ধরে রাখারে ফিলার উলার দেখা যায় না নি কোন চাই, হ্যাঁ দেখা যায় না নি কোন চাই। এখন আপনারা ওখান খুব চাই। এখন যে বেটির এক মিনিট বারো নিয়ে আমার ভাইয়ে ফতোয়া দিয়েছেন নির্লজ্জ বেহায়া বেফর্দা কইছেন নানি, আর যে বেটার তিন দুই ঘন্টা তিন ঘন্টা বার হইছে এনে কিতাব ফতোয়া দিতা ওখান তা আপনারা খুব কাছেন, আমি আর কইয়ার না। এখন আমরার সমাজ ঠিক হইছেন, আমরার সমাজ ঠিক না হইয়া মানুষের সমাজও লাগি গেছি গিয়া, আমরা ঠিক না হইয়া মানরে ঠিক করাত লাগি গেছি গিয়া। আগে আমরা ঠিক হয়ে যাই, আগে আমরা ঠিক হয়ে যাই, আমরা ঠিক হইলে গড় ঠিক হইব। আমার ভাই হায় রে হায় এমন বেফর্দা শুরু হইছে, খালি বেটিন তোর বেফর্দা নাই, এতে বেটাইন তোর বেফর্দা বেশ, বেটাইন তোর বেফর্দা বেশ। আমার ভাই গুসল গিয়া লামসইন ফুরগিত লামিয়া আপনার ফাতলা গাঞ্চা এখান ফিন্দিয়া আপনার গুসল লামি গেছেন গিয়া, বুড় দিয়া উঠছই, উঠিয়া ফুরকির ভারও উঠছই, এমন ফাতলা কাপড় আপনার এমন অবস্থা হয়েছে ও খালি কিতা বারোই যেত বারোই যেত এই অবস্থা হয়ে গেছে গিয়া। ওলা নানি কোন যায় কোনো কোনো জায়গাত দেখা যায় রে আপনার জাঙ্গি ফিন্দিয়ে গিয়া বেআন্দাজ লামি গেছে গিয়া, ইলা ওই নানি কোন যায়। আচ্ছা আপনারা কোন যায় কোনো বেটিন ধরে এখন পর্যন্ত দেখছনি গুসলও লামতে ছায়া গু ফিন্দিয়া আর ব্লাউজ গু ফিন্দিয়া আপনার ফুরকিত লামি গেছে, দেখছলানি আপনারা? দেখছলানি খুব আছেন কোনা কানো শুনছলানি? তে আবো বেটিন আমরা তে আবু উফরে নানি কোন চাই, আবু আমরা ডিফল্টার নানি, আবু আমরা নিচে নানি কোন চাই, আবু তো আমরা ফাতলা গাঞ্জা আনাইলে আপনার জাঙ্গি ফিন্দিয়া নাইলে হাফ প্যান্ট গু ফিন্দিয়া আবু আমরা লামি যাই নানি কোন চাই। বেটিনা বলা লামছেননি, বেটিনা বলা লামছেন না, কিন্তু আমরা লাগি যাই গীতা এরে বেটিন ঠিক করাত আমরা রেখে ঠিক করতো। হ্যাঁ যেটা বেটিন আপনার মেলাত যায়, আচ্ছা কোন জানি ইটা বেটিন তোর জামাই আসেননি, থোড়া মাতুক না, ইটা বেটিন তোর জামাই আসেননি। ও তো গতদিন আমি ও খাটলি চড়ার থেকে আইয়ার এক জলসার থেকে রাত প্রায় সাড়ে নয়টা বাজে, ও মেলারও নয় থোড়া জাম লাগি গেছে, গাড়ি ন দম লওয়া পড়ছে। দেখলাম যত বেটিন আপনার বুর্গাউরিয়া আপনার বারোইয়া আইতরা, কোনো কোনো বেটিন তোর উরু আপনার হুরুতা আপনার তিন মাস চার মাসের বয়সের হুরুতা লইয়া বেটিন পর্যন্ত আই গেছেন। আচ্ছা কোন চাইন ইটা বেটিন তোর জামাই আছেন না নাই, ইটা বেটিন তোর বাপ আছেননি নানা বাপে, ইটা বেটিন তোর বড় ভাই আছেননি। এখন ইগুন যাইতে সময় আপনার আমি মেসাবিকে নিষেধ দিতাম না, জামাইয়ে নিষেধ দিত, জামাইয়ে নিষেধ দিত নানি, বড় ভাইয়ে নিষেধ দিত নানি, দিত নানি কোন চাই, বাপে নিষেধ দিত নানি, বাপে বাইয়ে জামাইয়ে হাবুয়ে মিলিয়া ওগুন ধরে দিলাইলাই আপনার মেলাত আর ওয়াজও আইয়ালে মেসাবরে করায় বলে আপনি থোড়া ফর্দার ওয়াজ করবা।
ও আগে বেটাইন ঠিক হয়ে যাও, বেটাইন যদি ঠিক হয়ে যায়, বেটাইনতে যদি সুন্দর মতো যদি চলি যায়, তে বেটিন এমনিও চলবা ও চলবা। আগর আল যেবাই যায় খরর আল ওবাই যায় না নি কোন চাই, যায়নি কোন চাই। হ্যাঁ, তে আমরা আগর আল্লাহ নি আগে আবো আমরা ঠিক হইতাম পারছি না, আর আমরা লাগি গেছি আপনার মানুহ ঠিক করার, আমরা লাগি গেছি মানুহ ঠিক করার। হারে ভাই হল আর বুজুর্গ হল, এমন বেফরদামি শুরু হইছে, এমন বেফরদামি শুরু হইছে আপনার গাঁয়ে গাঁয়ে আপনার একটা বেটাইনতে আপনার ও মাল সামান নিয়ে বেচইন নানি, কাপড় চোপড় নিয়ে বেচইন নানি কোন চাই, আপনার গাড়ি দিয়া ও তার বাইক দিয়ে নিয়ে বেচইন নানি, তারা এখন মাইকও লাগাই দিছে, মাইকও লাগাই দিছেন। এখন কোন চাই আপনি আওয়ার পরে, আপনি বাড়িত আওয়ার পরে যে সময় দেখলা আপনার বেটিয়ে বেড কভার এখান লইছে অনু আল আলনাত তোয়া হাড়ি এখান তোয়া, ওই সময় আপনি বেটায় জিকার করো না বলে এখান খান থেকে লইলাই কিলা লইলাই, ও সময় বেটিয়ে জবাব দিব না বলে খাপড়ালা হয়েছিল তার কাছ থেকে লইছি। ও সময় আপনি বেটায় যদি জিকা বলে বেটিরে বলে তুমি খার অর্ডারে লইলাই, খারে কইয়া বেটার সামনে বারইলাই, তে বেটির আর জবাব আছে নি কোন চাই, আর একদিন বেটি বারইতে পারবো নি, পারবো নি? তো ইনো আপনার শাসন আপনি করো না কেনে, ইনো আপনি সতর্ক করো না কেনে, ইনো সতর্ক না করিয়া আপনি মেসাবরে পাঠাই দিলে বলে আপনি সতর্ক করাত লাগি যাও। আমরা অবস্থা হলা না নি কোন চাই। আপনার মসজিদের ইমাম সাহেব যাইতরা অবাই দি বেটিন দেখবা আপনার খালি মাথাত কাপড় দিতরা আউড়ে দি লুকাইতরা, ইটা লুকাইতা আলহামদুলিল্লাহ, ইটা লুকাইতা বড় বালা জিনিস। কিন্তু গাওয়ালা আইয়া আনলে আপনার খাপড়ালা আইয়া আনলে খাস খাড়ুয়ালা আইয়া আনলে ওগুর সামনে ওলা লুকাইননি বলে এগুর সামনে জাইজ আছে আর মেসাবর সামনে জাইজ নাই ওলা নি। আচ্ছা মেসাব গেলা বেটা হিগোলা বেটা না কিছু বেটি মুখা কিছু বেটি নি আপনারা কোসাই। হ্যাঁ, মেসাবর লাগি ফর্দা আর এগুর লাগি ফর্দা নাই কিতা লাগি, এখান বাপে দেখো না কেনে, এখান বাইয়ে দেখো না কেনে, এখান জামাইয়ে দেখো না কেনে। ও যে আমি হদিস পড়েছি, হদিসের মধ্যে আইছে সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাহ ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা আল আক্কু বিওয়ালিদাইহি ওয়াল মারআতুল মুতারাজ্জিলাতুল মুতাশাব্বিহাতু বিররিজাল ওয়াদ দাইয়ুস। ও বৈদ্রা যে তিন দল মানুষ ব্যস্ত হইতা নাই, আল্লাহর রহম হইতা নাই, আমি বাদে আলোচনা করবো ইনশাল্লাহ। এর মধ্যে এক একজন হইলা খরগো নিনি দয়স, দয়স কারে কই, দয়স কইলেও এনে রাইন টান বউরে আর ফুলিরে বেফরদায় রাখইন, ও এর নাম হইল দয়স। আর হাদিস হইছে আর দয়স লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, এই দয়স কখনো আপনার ব্যস্ত যাইতে পারতো নাই। এখন আপনার ফুড়িয়ে আপনার বউয়ে আপনার গাঁয়ে আপনার খাফড়ালার কাছ থেকে ফেরিয়ালার কাছ থেকে আপনার খাফড় লোর আপনার প্রেসার কুকার লর, আপনার তাল লর, বাসন লর, আপনার পর্দার সাথে করেন না বেপর্দায় করেন? আপনারা খুব চাই বেপর্দায় নানি। আপনি আর দুই বছর বাকি রইছ নি? আপনি দুই বছর বাকি রইছ না। খাম করটি তাই আর ডান্ডা পড়বো তোমার উপরে, হাড়ি লরি তাই আর ডান্ডা পড়বো তোমার উপরে, বেড কভার লরি তাই, আইসক্রিম লরি তাই, বারো মজা লরি তাই আর ডান্ডা পড়বো তোমার উপরে। ইলা কোনো বেয়ানদার, ইলা কোনো বেয়া কোন আসেনি বলে খাম করতো আরেকে, খাইতো আরেকে আর ডান্ডা পড়তো আমার উপরে, ইলা কোনো মানুষ আসেনি? আসেননি আপনারা খুব চাইন। এর লাগি আজ থেকে আমরা তো তোরা বন্ধ করবো নি খুব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরে কোনোদিনও বহুত মানুষ আছো, ও আপনারা বাজারে যাওয়ার পরে অনেক মানুষরে আপনার বাক্যি দিত নাই, বাক্যি দিত নাই। কিন্তু আপনারা দেখুন জানি ওদের গাঁৱদিরা যেটা যে বাইক লিয়া যে ঘুরোয়, ইতার লগে খাতা আছে, ইতার কোনো লেখা আছে, বেটিনতে বাক্যি পর্যন্ত তার কাছ থেকে লইন। আমার চকুর দেখা ঘটনা হইয়া বেটিন তার কাছ থেকে বেটিয়ে কিতা করে ওগুর কাছ থেকে বাক্যি পর্যন্ত লয়, হেও বাক্যি দে।
জি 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 জি
আমরা বেটাইন দিয়ে টেকা বাকি লইয়ালে দোকানালার দাঁড়ে দি যাই না, হরি হরি থাকি, আইজ দিমু না খাইল দিমু না করি নানি। কিন্তু বেটিন ই বিয়া ফের অবশ্য অ্যাডভান্স আছেন, তারা বাকি লইলে দে ঠাই দে সময় দেব, সময়ের ভিতরে তারা দিলাই, এর লাগি তারা ধন্যবাদ দেওয়া
আর দিলেন তারা।
দিলাই না। ও ওইখানে আমরা বেটাইনতে দেখি না কেন, ওখান তার দয়া করি আমরা সতর্ক হয়ে জানি। তো বাই হল আর বুজুর্গ হল, ও মখতসর আমার ফর্দার আলোচনা আমার মখতসর শেষ, যদি বাদে আমি ইরাই দয় ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। ও যে আমি আপনাদের সামনে যে হদিস পড়েছিলাম, এই হদিসের মধ্যে আইছে সালাসাতুল্লাহ ইয়াদখুলুনাল জান্নাহ, কইতরা তিন দল মানুষ খাল কিয়ামতর দিন বেহেশত যাইতা পারতা নাই। ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আর ও তিন দল মানুষ খাইল আল্লাহর মায়ার নজর পাইতা নাই, আল্লাহর মায়া পাইতা নাই, মহব্বত পাইতা নাই, আল্লাহর মায়ার নজর পাইতা নাই তিন দল মানুষে। দেখো ভাই হল আর বুজুর্গ হল, আমরা যদি আল্লাহর মায়া পাই না, আল্লাহর যদি দয়া পাই না, তো তোমার আমার যেটা ইবাদত, তোমার আমার যেটা আল্লাহ বিল্লাহ, ও ভাই তোমার আমার যেটা তিলাওয়াত এটা কোনটা খামাইতো নাই। যদি আল্লাহ মায়া করেন না, দয়া করেন না, ও ভাই তোমার আমার যেটা ইবাদত কোনো ইবাদতে খামাইতো নাই। এর লাগি তো কিয়ামতের দিন আম্বিয়া কেরাম হল আপনারা আকার হইয়া ঘুরিবা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিতা কিয়ামতের দিন আল্লাহর দয়ায় ছুটতাইনি? ওই সময় নবী যে কইলা, আয়েশা আমি নাই, আমি নাই। এই রুয়ে জমিনের মধ্যে যত আম্বিয়া কেরাম হলাসন, যত সালেহিন হলাসন, যত শুহাদায়ে কেরাম হলাসন, আল্লাহর মায়ার বান্দা হলাসন, আমি সহ খেব আপনার আল্লাহর দয়া ছাড়া ছুটতে পারতা নাই। এর লাগি তো শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এক শের হইতা হইতা, আগর খুদা আদল করে লুটিয়া, ওগর খুদা ফজল করে ছুটিয়া, अगर खुदा আদল করে লুটিয়া, ওগর খুদা ফজল করে ছুটিয়া। মদনী রহমতুল্লাহ আলাইহি কইরা, যদি আল্লাহ আনে ফোনে যদি হিসাব লইলাই আমি মদনী ছুটতাম পারতাম নাই, আর যদি আল্লাহ দয়া করিলেন মায়া করিলেন, যদি আল্লাহ মায়া করিলেন তাহলে আমি ছুটতাম পারবো, নতুবা ছুটতাম পারতাম নাই। এই নইলা ও মদনী, যে মদনী মদিনা তৈয়বার মধ্যে গেছন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সামনে গিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ হইয়া এই সময় সালাত আর সালাম জানাইছন। ও ভাই লগে লগে নবীজির রওজা মুবারক থেকে আওয়াজ আইছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া ওয়ালাদি। এই আওয়াজ এই সময় মদিনার মানুষে শুনছন, শুনিয়া সারাইয়া মদনীর আঞ্জা করে দর্শন আর যারে যারে খান্দা শুরু করছেন, কইলা হায় রে হায়, আমরা অরিজিনাল মদিনার মানুষ হইয়া অরিজিনাল সোনার নবীজের তার দ্বারো থাকনেওয়ালা হইয়া এখন পর্যন্ত সোনার নবীজের সালামর জবাব লইতাম পারলাম না। কিন্তু ভারতবর্ষ দিয়ে এক মোল্লা বেটা আইসন আর আইয়া নবীজের সালামর জবাব লইয়া যাইত রাগি, আর খালি জবাব নাই, নবীজে তান ফুয়া হইয়া গছিলাইছন। ওই সময় মদনী কইলা, ভাই হল, এই যে সোনার নবীদের সালামর জবাব পাইলিছি, এর কারণে তোমরা আমারে স্বর্গের সর্বা মনে করিও না, তোমরা আমারে আসানক মনে করিও না, কারণ আমার আল্লাহ যদি আনে ফোনে হিসাব লইলাই আমি মদনী ছুটতাম পারতাম নাই। এই নইলা ও মদনী ভাই, যে মদনী মদিনা তৈয়বার মধ্যে সতেরো আঠারো বছর আপনার হদিস পড়াইছন, এই নৌ পর্যন্ত আশিকে রসুল আসলা, একদিন হদিসের কিতাব পড়াইতরা, ওই সময় ছাত্র সওয়াল করলা, হুজুর নবীদের হাত মুবারক খিলা আসলো, নবীদের চেহারা মুবারক খিলা আসলো, নবীদের সর মুবারক খিলা আসলো, নবীদের অঙ্গ প্রত্যঙ্গ খিলা আসলো। ও ভাই মদনী সাহেব আপনার জবাব দেন, আর ছাত্র প্রশ্ন করেন, আর শেখুল ইসলামী আপনার জবাব দেন। কথা করতে করতেই তারে বুঝানি যার না, এরা মান্ত্রা না, খালি বারবার প্রশ্ন করতরা। ওই সময় মদনী কইলা, ভাই হল, ওদিকে তুমি দেন সবে একবার চাও, সারা ছাত্র এবার চাইলা। ও ভাই দেখুন সোনার নবীজি সশরীরে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।